সর্বশেষ তিনটি হোম সিরিজের একটি টেস্টও জিততে পারেনি পাকিস্তান দল ঘরের মাঠে খেলার কৌশল এখনও খুঁজে পায়নি তার দল এমনটাই বলেছেন পাকিস্তানের সাদা পোশাকের অধিনায়ক শান মাসুদ তবে এবার বাংলাদেশের বিপক্ষে ঘুরে দাঁড়াতে চায় তারা তিনি বলেন আমরা দুই হাজার উনিশ সাল থেকে ঘরের মাঠে খেলছি অন্য দলগুলো তো আরো বেশি সময় ধরে ঘরের মাঠে খেলেছে নিজেদের মাঠে আমাদের কৌশল কি হবে সেটা এখনো আমরা ঠিক করতে পারিনি একেবারে সত্যি কথা যদি বলি ঘরের মাঠে যেহেতু ভিন্ন ভিন্ন দলের সঙ্গে ভিন্ন ভিন্ন সময় খেলেছি আমরা এখনো নিজেদের সেরা কৌশল খুঁজে নিতে পারিনি যে কৌশল আমাদের ব্যাটিং বলিং ও আমাদের খেলার ধরনের সঙ্গে যায় এই কৌশলটা আমাদের খুব দ্রুতই খুঁজে বের করতে হবে দল হিসেবে জিতব কিভাবে সেটা জানতে হবে কোন কন্ডিশনে আমাদের সঙ্গে বেশি মানানসই কিভাবে শুধু লড়াই করার চিন্তা নয় প্রতিপক্ষের বিপক্ষে আমরা চালকের আসনে বসতে পারবো সেটা ভাবতে হবে এই সিরিজ দিয়ে পাকিস্তানের কোচ হিসেবে কাজ শুরু করবেন জেস্ট মাসুদের বিশ্বাস কিছুটা ঘাটতি থাকলেও দল নিয়ে বেশ আত্মবিশ্বাসী কোচ পাকিস্তান দলের সামর্থ্য আশা দেখাচ্ছে অস্ট্রেলিয়ান সাবেক এই ফেসার তিনি বলেন আমি বিশ্বাস করি আমাদের দল সব বিভাগেই দারুণ ফেস বলিং সলোয়ার বলিং কিংবা বাউন্সিং উইকেটে যেখানে ফেসাররা সহায়তা পায় বা ধীরগতি উইকেট সবখানেই আমাদের আসলে নমনীয় ও মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকতে হবে আমরা কিভাবে খেলতে চাই তা একটা পরিকল্পনা নিশ্চিতভাবে দ্রুতই পেয়ে যাব